এজন্য যিনি খাজা, যার হাতে লক্ষ লক্ষ বেঈমান মুসলমান হয়েছে, তিনি হচ্ছেন ফিউর, তিনি হচ্ছেন অরিজিনাল। কথা কোন ঠিক কিনা? তিনি নির্ভেজাল। অতএব তার বিরুদ্ধে কথা বলার সাহস আমাদের দেশের কোনো আলেমের নাই। আমার শায়েখ উনার বিরুদ্ধে হারাম একটা অক্ষর বলে নাই। কি বলছে? হুজুরের বক্তব্য যা বলেছে কোন বক্তব্যের মধ্যে এ কথা বলে নাই। খাজারা খাজা আজমিরি মাইনুদ্দিন চিশতি এমন কোন শব্দ গুণাক্ষরে বলেন নাই। এরপরও যারা এখন খুব লাফালাফি করতেছে, ওরা মূলত লাফালাফি করতেছে এজন্য যে তারা যা বাঘ দিয়ে বাঘ বসায় যা ব্যবসা বাণিজ্য জোড়াইছিল, এই যে আওয়াজ তুলেছে, এই আওয়াজে সব ব্যবসা কি হয়ে যাবে? বন্ধ হয়ে যাবে।
বিশ্বাস করেন,
যদিও তারা খেপে যাবে, আমি জানি তারা খেপবে, কিন্তু আমার বলতে হয়। আমি জানি, আমি অনেক যখন বাহাসের জন্য মোনাজারার জন্য ভয় পাইতাম সব সময়, যদি আমাকে আমার বিপরীতপন্থী আমাকে বলে দেয় ওয়ালাম্মা তাম্মা মিন হামলিহি, এটা রচয়িতাকে কে এই এবারত বানাইছে, আমি এটা এই বাসে গেলেই ভয় পাইতাম। যদি কোনোদিন কোনো মোনাজের আমার বিপরীতপন্থী বলে দেয়, আপনি বলেন তো দেখি ওয়ালাম্মা তাম্মা এটা কে এ শব্দ তৈরি করছে, পৃথিবীর কোনো ইতিহাস গ্রন্থের মধ্যে লেখা নাই এই এবারত কে তৈরি করেছে। কথা বোঝেন না আপনারা? ওয়ালাম্মা তাম্মা, এই যে এবারত পরে মিলাদ পড়া হয়, এই মিলাদের এই শব্দগুলো কে তৈরি করেছে, রচয়িতাকে, এই পর্যন্ত পৃথিবীর কোনো কিতাবের মধ্যে নাই। আমি আজকে চ্যালেঞ্জ করছি, যদি কেউ পারেন এই এবারত রচয়িতাকে কোন কিতাবের মধ্যে এই এবারত আছে, যদি এটা প্রমাণিত প্রমাণ করতে পারে। সবচেয়ে বড় মজার কথা হচ্ছে ছয়শত চার খ্রিস্টাব্দে, কত খ্রিস্টাব্দে না, ছয়শত চার হিজরিতে মুজাফর উদ্দিন কুকুবুরি তিনি যে মিলাদ চালু করেছেন, আর বর্তমান যে প্রচলিত মিলাদ মোটেও কোনো মেলে না। উনি কিন্তু সবাইকে মিলিয়ে বসে ওয়ালামা তাম্মা পড়ছে, এরপরে সবাইকে নিয়ে দাঁড়ায় গেছে, এমন কোন ইতিহাস গ্রন্থের মধ্যে নাই। অতএব মুজাফর উদ্দিন কুকবুরি যে মিলাদ আবিষ্কার করেছে, ওই মিলাদ তো এমনি বিদাত। পরবর্তী যুগে যেই মিলাদ আমরা বানাইছি প্রচলিত সিস্টেমে ওয়ালাম্মা তাম্মা পড়ে এরপরে কিছুক্ষণ পরে দাঁড়ায় যাওয়া, দাঁড়াইয়া আবার কতক্ষণ কাসিদা পাঠ করা, এই ইয়া নবী সালামু আলাইকা, ইয়া রসুল সালামু আলাইকা, এই শব্দ কে রচনা করেছে এবং কে আবিষ্কারক, এমনকি কোন দিন থেকে কিয়াম শুরু হয়েছে এর ইতিহাস পরিষ্কার কোনো কাগজে, কোনো ইতিহাস গ্রন্থে, কোনো কিতাবের মধ্যে নাই।
যদি থাকে আমি মোতালেব সালেহী কেন, আমি তো গোমর জানতাম। যদি আমাকে কোনো জায়গায় বলতো, হেই সালেহী সাহেব আপনি বলেন তো দেখি ইয়া নবী সালামু আলাইকা এই বাক্য কে বানাইছে, এর মূল আবিষ্কারক, মূল রচয়িতা কে, এবং কোন সাল থেকে এ ওয়ালাম্মা তাম্মা পরে কিয়াম শুরু হয়েছে, কোন তারিখ থেকে, এটা কোনো কিতাবের মধ্যে কথা কয় না। এখন আমার বক্তব্য শুনলে হয়তো অনেকের গায়ে চুলকানি শুরু হয়ে যাবে, কথা কিন্তু বাস্তব। এজন্য অনেক আসরার আমার জানা আছে, আজকে একটা বললাম মাত্র, বোঝেন নাই? আজকে একটা বললাম যে ওয়ালাম্মা তাম্মা মিন হাবলিহি, আমাকে একজন আমার উস্তাদ বলছে তারিখে খাল্লি খানের খাল্লি খানের মধ্যে আছে। আমি তারিখে খাল্লি খান পড়া শেষ করে রেখেছি, কোনো জায়গায় নাই, কথা কন না। পরে ইনসানুল উয়ুনের মধ্যে আছে, ওটাও শেষ। হিয়ে সিরাতে হালাবিয়ের মধ্যে আছে, ওটাও শেষ। কোনো কিতাবের মধ্যে নাই, নাই, নাই। এটা হচ্ছে সব, এটা নির্ভরযোগ্য নয়, যেহেতু যেহেতু কোনো ঐতিহাসিক গ্রন্থে নাই, হাদিস গ্রন্থে নাই, সহি কিতাবের মধ্যে নাই, বানোয়াট বানোয়াটি থাকে, ভুয়া ভুয়াই থাকে। এজন্য যিনি খাজা, যার হাতে লক্ষ লক্ষ বেঈমান মুসলমান হয়েছে, তিনি হচ্ছেন ফিউর, তিনি হচ্ছেন অরিজিনাল। কথা কোন ঠিক কিনা? তিনি নির্ভেজাল। অতএব তার বিরুদ্ধে কথা বলার সাহস আমাদের দেশের কোনো আলেমের নাই। আমার শায়েখ উনার বিরুদ্ধে হারাম একটা অক্ষর বলে নাই। কি বলছে? হুজুরের বক্তব্য যা বলেছে কোন বক্তব্যের মধ্যে এ কথা বলে নাই। খাজারা খাজা আজমিরি মাইনুদ্দিন চিশতি এমন কোন শব্দ গুণাক্ষর বলেন নাই। এরপরও যারা এখন খুব লাফালাফি করতেছে, ওরা মূলত লাফালাফি করতেছে এজন্য যে তারা যা বাঘ দিয়ে বাঘ বসায় যা ব্যবসা বাণিজ্য জোড়াইছিল, এই যে আওয়াজ তুলেছে, এই আওয়াজে সব ব্যবসা কি হয়ে যাবে? বন্ধ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? অতএব খাজা আজমিরি তিনি অরিজিনাল, ঠিক কিনা? আচ্ছা বলেন তো, খাজা আজমিরি ওনার নামের সাথে কি বাবা আছে? খাজায়ে খাজেগান, আমার দোস্ত খুব সুন্দর করে বলে খাজায়ে খাজেগান মানে সকল খাজাদের খাজা। যাই হোক, তো তিনি বলেন খাজায়ে খাজেগান, উনি নিজেও তো খাজা বাবা না, হ্যাঁ উনি খাজা বাবা, উনি খাজায়ে খাজেগান, বা তিনি হচ্ছেন আজমিরি সঞ্জিরি। অতএব তার ব্যাপারে আমাদের সকলের সুধারণা, তিনি হক্কানি রব্বানি আল্লাহর ওলি ছিলেন, কোনো সন্দেহ সন্দেহ নাই, ঠিক কিনা বলেন? কিন্তু বাংলাদেশে যারা এই খাজা নাম খাজা বাবার নামে ভুয়া বন্ডামি করতেছে, দাবি করে এ সমস্ত অপকর্মে লিপ্ত হচ্ছে, আপনারা আশ্চর্য হবেন, ব্যানারে লেখা আছে খাজা বাবা অমুক শাহ, কিন্তু সেখানে ভিতরে গিয়ে দেখি জিকির করতেছে তুরাব আলী, তুরাব আলী, খাজা বাবা তুরাব আলী, দানিশ সাহেবও চিনে, ও দরবার আমি নাম বললে চিনে। খাজা বাবা তুরাব আলী, মহিলাগণ তোয়াফ করতেছে কবরের চতুর্পাশে, এ তোয়াফরত অবস্থায় তুরাব আলী তুরাব আলী জিকির করতেছে। আমি বললাম যে এখানে কি হচ্ছে? কয় খাজার শানে জিকির হচ্ছে, খাজার শান শান গাওয়া হচ্ছে। যদি খাজার নামে জিকির করা হয়, আল্লাহ পাক বলছেন জিকির করো আমার নামে, এটা কি চলতে দেওয়া যায়? কথা এখন চলতে দেওয়া যায়? এই সমস্ত ভণ্ডদের আস্তানা উৎখাত করার জন্য হুজুর বলেছেন, শাইখ বলেছেন, এই ভণ্ডরা হচ্ছে ভুয়া, ঠিক কিনা বলেন? অতএব ভুয়াদের পক্ষে থাকতেই হবে, জান যাবে, এই ভণ্ডদের বিরুদ্ধে আমরা কথা বলতেই থাকবো, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক যেন ওদেরকে হেদায়েত দান করেন। যদি তারপরও যদি বলা হয় যে এরা সহি, এরা কি সহি, কেমন সহি? ওই যে নবীনগর রোডে একজন খাজা বাবা আছে, ওনার প্রস্রাব মুরিদরা পান করত। কি পান করত? প্রস্রাব পান করত, গোসলের পানি পান করত। আল্লাহ পাক আমাদের সকলকে হেফাজত করুন। যাই হোক, আজকে এই পর্যন্ত। মূলত এখানে আমি বয়ান শুনতে এসেছি তাদের যতগুলো অপকর্ম, যতগুলো অপকর্ম, বিশেষ করে হাজির নাজেরের আকীদা, রসুল এলমে গায়েব জানে আকীদা, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি জাতি নূরের তৈরি আকীদা, এগুলো খুব চরম কোরআন সুন্নাহ বিরোধী কথা। এগুলোতে আমি তখনকার সময়ও যখন বলিষ্ঠ কথা বলতাম তখন আমাকে বলছে সেমি ওয়াহাবি। কি বলেছে? সেমি ওয়াহাবি। আমি বলছি যে হাজের নাজেরের আকীদা এটা কোনো জায়গাতে নাই। আমার ছাত্রকে বললাম, উনত্রিশ মিনিট বললাম, তুমি একটা কিতাব থেকে বলো হাজের নাজের কোন জায়গাতে আছে। তফসিরে কবিরে আছে। তফসিরে কোথায় আছে? তফসিরে কবির। বললাম তফসিরে কবির কি আকীদার কিতাব? উনি অনেক আকায়েত জানতেন, মানে কোনো জায়গায় থাকে না, এখান থেকে বললে সেই দিকে চলে যায়, ওখান থেকে বললে ওদিকে চলে যায়। মূলত আকায়েদের গ্রন্থে কোনো জায়গায় স্পষ্ট নবীজি হাজের নাজের এটা আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা কোনো জায়গায় আছে? কথা বলেন না, আছে? নাই। এই জন্য আমরা সহি ইসলাম পেতে হলে, সহি ধর্ম বুঝার জন্য আমাদেরকে তালাশ করতে হলে আমরা আসতে হবে কোথায়? হাক্কানি উলামা একরামদের কাছে। আল্লাহ পাক আমাদেরকে মৃত্যু পর্যন্ত হাক্কানি উলামা একরামদের সোহবতে থাকার তৌফিক দান করেন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Arif Ayaan T V, Arif Ayaan T V, কোরআন সুন্নাহর বাণী প্রচার করার প্রচেষ্টায়।